সতেরোশো সতেরো আই সতেরোশো আয় সতেরোশো আই সতেরোশো আই সতেরোশো আই 1800 1800 1800 টাকা 1800 1800 1800 1800 টাকা 1800 টাকা 1800 সারি 1800 টাকা 1800 1800 1800 1800 1800 টাকা 1800 টাকা 1800 টাকা 1800 টাকা দাও আদ্যেজার 500 আদ্যেজার আদ্যেজার 500 আদ্যেজার 500 شوف اديش سييرميك طلع 2700 2800 2800 2800 2800 2680 2800 3300 33000 30000 30000 33 33 اي अट्ट्रिशो, है ना बिरह, अट्ट्रिशो, अरे बिगड़े किस्सो, अट्ट्रिशो माला की, पास आता है माला, अट्ट्रिशो पास आता है क्या, एक तो पाना विस्थान तो सर, अट्ट्रिशो, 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 पैसा पैंतु पैंतगा ষোলো ষোলোশো এক ষোলোশো দুই ষোলো ষোলো শুধু সতেরোশো সতেরোশো সতেরোশো